আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, শপথ ভঙ্গের কাফফারা কি অথবা ওয়াদা ভঙ্গ করলে তার পরিণাম কি হয়, এই বিষয়ে জানতে হলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। এক ভাই একজন আলেমকে প্রশ্ন করেছিলেন যে, আমি এই মর্মে শপথ করেছিলাম যে বার্ষিক পরীক্ষায় ফেল করলে আমি আর লেখাপড়া করব না। বাস্তবে ফেল করেছি, কিন্তু মা বাবার চাপে এখন আবার যথানিয়মে লেখাপড়া করছি। জুমার বয়ানে শপথ ভঙ্গের শাস্তি শুনে খুবই ভয় পাচ্ছি, আমি এখন কি করব? উত্তরে ওই আলেম বলেছিলেন, আল্লাহ তাআলা অসীম দয়ালু, তার তওবার দরজা বান্দার জন্য সব সময় খোলা থাকে। আপনি খাস নিয়তে তওবা করুন, নিঃসন্দেহে আল্লাহ আপনার তওবা কবুল করবেন। তবে মনে রাখবেন, কথায় কথায় আল্লাহর নামে শপথ করা খুব বাজে স্বভাব। শপথ করলে তা অবশ্যই পূরণ করতে হয়, আর তা পূরণ করতে না পারলে কাফফারা আদায়ের সুযোগ রেখেছে ইসলাম। কসম বা শপথ ভঙ্গের বা পূর্ণ না করার কাফফারা হচ্ছে 10 জন ফকির মিসকিনকে খাবার খাওয়ানো। খাবারের মান হবে নিজের পরিবারের লোকজন যেমন খাবার খেয়ে থাকে তেমন, অথবা 10 জন ফকির মিসকিনকে কাপড় দেওয়া। প্রত্যেককে কমপক্ষে এতটুকু কাপড় দেওয়া যার দ্বারা নামাজ আদায় করা যায়। যদি এর কোনোটি সম্ভব না হয় তাহলে ধারাবাহিকভাবে 3 দিন রোজা রাখা। পবিত্র কোরআনে সূরা মায়েদার 89 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা অনর্থক কসমের জন্য তোমাদের দায়ী করবেন না, কিন্তু যেসব কসম তোমরা ইচ্ছাকৃতভাবে করো সেসবের জন্য তিনি তোমাদের দায়ী করবেন। এর কাফফারা হচ্ছে 10 জন ফকির মিসকিনকে মধ্যম ধরনের খাবার দান, যা তোমরা তোমাদের পরিজনদের খেতে দাও, অথবা তাদের কাপড় দান, কিংবা একজন কৃতদাস মুক্তি। আর যার সামর্থ্য নেই তার জন্য 3 দিন রোজা রাখা। এটাই তোমাদের কসমের কাফফারা। উল্লেখ্য যে দাসপ্রথা বিলুপ্ত হওয়ায় কৃতদাস মুক্তির মাধ্যমে এখন আর কাফফারা দেওয়া যায় না। সম্মানিত ভিউয়ার্স, আশা করি শপথ ভঙ্গের কাফফারা কি বা ওয়াদা ভঙ্গ করলে কি হতে পারে তা আপনারা জানতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।